খলিফা হারুন রশিদ তিনি এক জায়গা দিয়ে যাচ্ছেন, বিশাল বহর, হারুন রশিদ, এটা সাধারণ কোনো কথা না। তিনি যাচ্ছিলেন এক জায়গা দিয়ে, এক ইহুদি রাস্তার সামনে দাঁড়িয়ে, তিনি যাচ্ছেন তার ঘোড়ায় চড়ে। এর মধ্যে এক ইহুদি রাস্তায় দাঁড়িয়ে তাকে বললেন, ইয়া আমির আল মুমিনিন ইত্তাকিল্লাহ, হে আমিরুল মুমিনিন, আল্লাহকে ভয় করেন। এটা শোনার সাথে সাথে তিনি তার ঘোড়া থেকে নেমে বালির উপরে তিনি একটা সেজদা দিয়ে দিলেন। বলছে ইহুদি, সেজদা দিয়ে দিলেন তিনি। এখন এরপরে তো উনিও চলে গেছেন, উনি চলে গেলেন, ইহুদি চলে গেছে। তখন তার সাথীরা তাকে বললেন, ইয়া আমিরুল মুমিনিন, এই লোক একটা ইহুদি, সে আপনাকে বললে ইত্তাকিল্লাহ, ওর কত বড় স্পর্ধা আপনাকে, সে তো নিজেই মানে মোমেন না, কিন্তু সে আপনাকে বলছে, ওর তো শাস্তি হওয়ার কথা ছিল, কিন্তু আপনি না তা করে আপনি কি করেছেন, আপনি মাটিতে সেজদা দিয়ে দিয়েছেন। তিনি বললেন, তুমি ইহুদির দিকে তাকাইলা, কিন্তু ও যে কার নাম বললো তুমি তার দিকে তাকাইলা না। সে তো আমার রবের কথা বলেছে, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো। আমি ওর দিকে তাকাবো কেন, আমি তো আমার রবের দিকে তাকিয়েছি। অতএব আমার রবের তাকওয়া মানে কি? আমি এই জন্য সেজদায় মাটিতে, আমি তো আমার রবের কথা বলছি, আমি কি করবো, আমার তো আর কোনো উপায় ছিল না, আমি তখন মাটিতে সেজদা দিয়ে দিয়েছি, মাটিতে। আরেক দল লোক দেখবেন, তাদের যদি আপনি আল্লাহর কথা বলেন তাহলে তারা বলবে, তোমার চেয়ে কি আমি আল্লাহকে কম চিনি, তোমার চেয়ে কি আমি আল্লাহর ইবাদত কম করি, তোমার চেয়ে কি আমি কম জানি? এমন কিছু লোক আছে না? এদের ব্যাপারে আল্লাহ বলেছেন ফাহাসবুহু জাহান্নাম, এরা জাহান্নামের কীট, এরা জাহান্নামের লাকড়ি, জাহান্নাম এদের ঠিকানা। আল্লাহর কথা বললে, কেউ যদি আপনাকে আল্লাহর কথা বলে তখন তার বাইরে সামনে আর পথ বাড়াবেন না, তার সামনে আর পা বাড়াবেন না, সামনের কোনো শব্দ উচ্চারণ করবেন না। আল্লাহর কথা বলা হয়েছে, ব্যাস, আর কোনো আলোচনা না। হে বান্দা, তুমি আল্লাহকে ভয় করো। আপনারা জানেন ওই যে তিন ব্যক্তি যারা গুহায় নিয়ে গিয়ে আশ্রয় নিয়েছিল, কারণ মরুভূমি দিয়ে তারা যাচ্ছিল এবং সেখানে কি ঝড় হওয়ার কারণে তারা একটা গুহার মধ্যে ঢুকেছে। ওই ঝড়ের কারণে একটা বিশাল পাহাড় পাথর গুহার মুখে এসে পড়ে, তারা আর সেখান থেকে বেরোতে পারছে না। এমত অবস্থায় একজন ব্যক্তি তিনি বললেন, তিনজন তারা বললেন, চলো আমরা আল্লাহর কাছে আমাদের সবচেয়ে জীবনের সবচেয়ে ভালো আমলটা উল্লেখ করে একটু আমরা আল্লাহর কাছে দোয়া করি। এর মধ্যে একজন ব্যক্তি বললেন, হে আল্লাহ, তুমি তো জানো আমি আমার কাজিনকে খুবই পছন্দ করতাম, আমি তাকে প্রচুর পরিমাণে চাইতাম। একবার হঠাৎ করে আমি সুযোগ পেয়ে গিয়েছিলাম এবং আমি তার সাথে অশ্লীল কাজ করার জন্য প্রস্তুত ছিলাম। হঠাৎ করে তিনি আমাকে লক্ষ্য করে বললেন, হে আল্লাহর বান্দা, তুমি আল্লাহকে ভয় করো। শুধু এতটুকু বলছে, কেন যেন আমি জানি না আমার অন্তরটা কেঁপে উঠল। আমি দ্রুত সেখান থেকে পালাম, আমি আর ওই অন্যায়টা করলাম না। আল্লাহ, তুমি যদি বুঝো যে তোমার কারণে, তোমার ভয়, তোমার ভালোবাসায় আমি ওই কাজটি করেছি, তাহলে আমাদের বিপদটা দূর করে দাও। বিপদ কিন্তু দূর হয়ে গেছে। কিয়ামতের দিন আল্লাহ তাআলা সাত শ্রেণীর লোকদেরকে আরশের ছায়ায় অথবা তার ছায়ায় আশ্রয় প্রদান করবেন। এর মধ্যে একজন ওয়ারাজুলুন যাকারাহু ইমরাআতুন যাতু হুসনিন ওয়া জামাল, এমন একজন ব্যক্তি যাকে খুবই সুন্দরী আবার খুবই সম্ভ্রান্ত এরকম কোন নারী তাকে ডেকেছে, অথবা তিনি এরকম নারীকে সুযোগ পেয়ে গিয়েছেন। এরপরে তাকে বলা হলো তুমি আল্লাহকে ভয় করো, এবং সাথে সাথে তিনি ওইখান থেকে তার নিজকে উইথড্র করেছেন। যেমন আপনি ধরেন ফেসবুক তে পাচ্ছেন আপনি, এরপর আপনি দেখলেন একটা সুন্দরী নারী লাইভ আসতেছে, কি দেখলাম না আরেকবার দেখি, এবং আরেকবার দেখছেন, তাই না? অনেক যুবকদের তাদের ঘরে দেখা যায় যে কোনো একজন নারীর ছবি সে সেখানে ফিট করে রেখেছে, যে সকল নায়িকা বা এরকম গায়িকা নর্তকী দেখে। আবার কোথাও কোথাও দেখা যায় যে তারা তাদের ফেসবুক ওয়ালে এরকম কোন নারীর এরকম ছবি দিয়ে দিয়েছে। ইয়াং জেনারেশনের মধ্যে এরকম দেখতে পাবো খুবই প্রবণতা এটা আছে। যদি আপনি আপনার নিজকে এইরকম পরিস্থিতিতে নিজকে যদি আপনি কন্ট্রোল করতে পারেন, তাহলে আপনি আল্লাহর ওলিতে পরিণত হবেন ইনশাআল্লাহ। এবং কিয়ামতের দিন আল্লাহ তাআলা আপনাকে তার আরশের নিচে আশ্রয় প্রদান করবেন। এরকম ঘটনার কারণে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘটনা আপনি জানেন, সূরা ইউসুফে আল্লাহ তাআলা বলেছেন ওই নারী তাকে একটা ঘরে বন্ধ করলো, আবদ্ধ করলো। ঘরটা কিন্তু এরকম না যেটা কেবল একটা কোয়ার্টার বা একটা রুম, এরকম না। ওই রুমের বাইরে আর অনেক রুম আছে। এমনি তো রাজপ্রাসাদ, অতএব রাজপ্রাসাদে অন্তর মহল আছে, একেবারে quarter after quarter after quarter বা room after room after room, এর বাইরে অনেক রুম আছে। এরকম একেবারে নির্জন, সলিটারি, এক্সক্লুসিভ, আলাদা, পার্সোনাল, প্রাইভেট, যেখানে অন্য কারো যাওয়ারই কোনো সুযোগ নেই। এরকম একটা রুমে তাকে নিয়ে গেলেন। দরজাগুলো ওয়াগাল্লাকাতিল আবওয়াব, আল্লাহ বলছেন কয়টা দরজা বন্ধ করেছেন? আল আবওয়াব, নট বা আবওয়াব, অনেকগুলো দরজা। তার মানে ওই রুমে যাওয়ার জন্য অনেক দরজা লাগে। আপনি কোন একটা অফিসের প্রধানের কাছে কি এমনি ঢুকতে পারবেন? তার অফিস কি একেবারে, তার রুম কি একেবারে দরজার সাথে? না, অনেক ভিতরে। তার কাছে যাওয়ার জন্য তিন চারটা স্টেজ, স্তর আপনাকে পার হতে হবে। অমুকের, তারপরে তমুকের, তারপরে তমুকের, এরপরে তার কাছে যেতে হবে। তিনি তো এরকম এক্সক্লুসিভ। এমরাতুল Aziz, the queen, she was the queen R wife of the governor. তিনি সবগুলো দরজা বন্ধ করলেন। ও কালাত হাইতালাক, বলেন চলো। এটা যখন বললেন সে নারী, এইটা শোনার পরেই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড় দিলেন সামনের দিকে।
সামনের দিকে দৌড় দিলেন। দৌড় দেওয়ার পরেই এই যে এতগুলো দরজা, এই দরজা কে খুলছে? কে খুলেছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুলে দিয়েছে। দৌড় দিয়েছে কেবল এই জায়গা থেকে বাঁচার জন্য। আর আল্লাহ তাআলা তার সামনের যত ব্যারিয়ার আছে, যতগুলো দরজা আছে, সব দরজা ঠাস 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 করে খুলে যাচ্ছে। কারণ তিনি গিয়ে দরজা খুলতে গেলে তো ওই নারী তার পেছন থেকে টানবে। অতএব দরজা তিনি দৌড়াচ্ছেন, দরজা খুলে যাচ্ছে, দৌড়াচ্ছেন, দরজা খুলে যাচ্ছে। কারণ তিনি বাঁচতে চাচ্ছেন অশ্লীলতা থেকে। আল্লাহ তাআলা তার জন্য যত সামনে যত ব্যারিয়ার আছে সব খুলে দিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ তাআলা আমাদের দিকে তাকান। এবং এই কারণে আমি যে কথা আপনাদেরকে বলি, ইবাদতে আমরা স্বাদ পাই না অনেক কারণে। তোমাদের একটা হলো আমাদের চোখের হেফাজত করি না আমরা। এই যে কারণে আমরা ইবাদতের স্বাদ পাই। ইবাদতের স্বাদ পেতে হলে অবশ্যই চোখকে হেফাজত করতে হবে, এরকম অশ্লীল জিনিস থেকে আপনাকে রক্ষা করতে হবে এবং আপনার রবের কথা আপনাকে স্মরণ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করা দরকার। ইবনুল জাইজি রাহিমাহুল্লাহ এই কারণে বলেছেন, ইযা রাআইতা নাফসাকা তাস্তানিসু বিন-নাসি ওয়া তাস্তাওহিশু মিনাল ওয়াহদাতি ফা'লাম আন্নাকা লা তাসলিহু লিল্লাহ। যদি তুমি দেখো যে মানুষের সাথে তোমার থাকতে ভালো লাগে, একাকী হলেই তারপরে তোমার কেমন যেমন দম বন্ধ হয়ে যায়, এরকম লোক আছে না, কেবল আড্ডা পিটাইতে তার ভালো লাগে, একা হইলে তার দম বন্ধ হয়ে যায়, ঘরে থাকতে তার মনে চায় না, কেবল বের হয়ে যায় দৌড়ে। একটা ভালো করে শোনো, ঘর থেকে বের হয়ে যায় বন্ধুদের আড্ডা ইত্যাদি দেওয়ার জন্য, অথবা ঘরের কোণে যখন থাকে তখন সে আড্ডাবাজি করে হচ্ছে online chatting, mailing, emailing, femailing, WhatsApping অথবা মেসেঞ্জিং ইত্যাদি সে করতেই থাকে, এগুলো নিয়ে ব্যস্ত, অথবা সিনেমা দেখতে থাকে। ওই রকম আরেকটা জগৎ সে তৈরি করেছে। তার কাছে বোরিং লাগে, একা থাকতে খুব বোরিং লাগে না, একা থাকি কিভাবে? আমাদেরকে গতকাল একজন প্রশ্ন করলেন যে স্যার আপনাদের আলোচনা শুনে এখন তো ওই এই জাতীয় ইয়ে বন্ধ করে এখন দিনের পথে ফিরে এসেছি, এখন একটু আলাদা থাকতে চাই, কিন্তু কেমন কেমন যেন একা একা লাগে, সব বন্ধু বান্ধব ত্যাগ করেছি, কেমন যেন দম বন্ধ হয়ে যায়, দম বন্ধ হয়ে যায়। আপনার না, এটা তো আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে মেহেরবানি, রহমত। সালফে সালেহিন তারা আলাদা সময় খুঁজতেন যে কখন একা হওয়া যায়, কখন আলাদা হওয়া যায়, এরকম জায়গা তারা খুঁজতেন যেখানে আল্লাহকে কেবল একাকী ফিল করা যায়। এই জন্য সালাফরা কোন একজন ঘরে একজন ঢুকলেন, ঢুকে দেখলেন যে এখানে কেউ নাই, এই বিল্ডিং এ কেবল তিনি ছাড়া কেউ নাই। বললেন আপনার একাকী লাগে না, আপনি একা থাকেন কি হয়? বলে আমি একা থাকি, তোমাকে কে বলেছে? বলে কেউ তো নাই বাসায়। বলে আমার রব কি নাই? আমার রব আছে কি নাই? খায়রু আনিস খায়রুল জালিস, এর চেয়ে উত্তম সঙ্গী কে হতে পারে? আমি তো তার সাথে সময় কাটাই, আমি তার সাথে সময় কাটাই। যখন কেউ আপনার সাথে সময় কাটানোর মতো নাই, তখন আপনার রব আছে, এটাকে একটা এক্সক্লুসিভ মোমেন্ট হিসেবে গ্রহণ করতে হবে। এই কারণে ইবনুল জাওজি রহমাতুল্লাহ তিনি বলেছেন, যদি আপনি দেখেন যে আপনি একাকী থাকলে কেমন যেন আপনার দম বন্ধ হয়ে যায়, এরকম একটা ভাব, তখন আপনি হয়তো ধরেন কারোর সাথে কারো সঙ্গ পাওয়ার জন্য, সেটা অনলাইন আর অফলাইন, কারো সঙ্গ পাওয়ার জন্য আপনি মানে উৎসুক করতে থাকেন, আপনার পাগলের মতো হয়ে যায়, তখন আপনি বুঝবেন আপনি আল্লাহর জন্য উপযুক্ত না, আপনি আল্লাহর উপযুক্ত না, আল্লাহর ভালোবাসা পাওয়ার অথবা আল্লাহর সাথে রিলেশন আপনার তৈরি এটার জন্য উপযুক্ত। দিনদাররা আল্লাহ আল্লাহ তারা এক্সক্লুসিভ কিছু সময় খোঁজে, তারা আলাদা হয়ে যায় মানুষের কাছ থেকে। এবং আপনি জানেন হাদিসে রাসূল বলেছেন, কিয়ামতের দিন যাদেরকে আল্লাহ তাআলা তার ছায়া আশ্রয় প্রদান করবেন, এর মধ্যে একজন লোকের কথা বলছে, আরেকজন লোক আছে, ওয়ারাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনাহু। এমন এক ব্যক্তি আছে, একদল লোক আছে যারা এত এলিট, এত মর্যাদাবান যে যাকারাল্লাহ খালিয়ান, যখন তারা নির্জনে হয় তখন তারা কেবল আল্লাহর জিকির করে, আল্লাহর জিকির করে। এই নির্জনটাকে তারা গনিমত হিসেবে গ্রহণ করে। এটা তাদের জীবনের সবচেয়ে প্রত্যাশিত সময়। তারা এই সময় আল্লাহর কথা বলে, আল্লাহর কথা স্মরণ করে। অথবা এর আরেকটা অর্থ আছে, যখন তারা মানুষের সাথেও থাকে তখন তাদের অন্তরটা কেবল আল্লাহর জন্য খালি থাকে। অন্যরা অন্য আলোচনা করছে, তখনও তিনি আল্লাহর জিকির করছেন বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে ভাবছেন। এই লোকেরা হলো আল্লাহর কাছে এলিট। এই লোকের আপনি আপনার ইমানের লেভেল কতটুকু, এটার পারদ হলো আপনি যখন একাকী থাকবেন তখন আপনি কতটুকু আল্লাহকে ফিল করছেন। আপনার ইমানের পারদ কতটুকু এটা নির্ভর করে আপনার অবসর অথবা আপনার নির্জন সময়টা আপনি কিভাবে কাটাচ্ছেন। ভালো করে শোনেন, যদি নির্জন সময়ে আপনি কোনোভাবে সোশ্যাল মিডিয়াতে নিষিদ্ধ কোনো সাইটে চলে যান, অথবা কম্পিউটার গেম নিয়ে আপনি পড়ে থাকেন, অথবা আপনি গল্পের বই পড়ছেন কারণ অন্য কিছু আপনার ভালো লাগতেছে না, যদি এইভাবে সময় কাটাইতে হয় তাহলে আপনার you should treat your heart. Your heart is already dead and diseased. আপনার অন্তর অলরেডি হয় মারা গেছে অথবা এটা রোগাক্রান্ত, এটা চিকিৎসা দরকার। যদি আপনি নির্জনে যখন থাকেন তখন আপনার অন্য কথা মনে পড়ে, যখন আপনার হারাম জিনিসের প্রতি আপনার আগ্রহ চলে যায়, যখন আপনি একাকী থাকেন। আর যদি একাকী থাকেন তখন আপনি সলাতে দাঁড়িয়ে যান, একটু লম্বা সময় জুড়ে আপনার আল্লাহর ইবাদত করতে মনে চায়। আপনার ফজরের সময়, সকালের সময়টা আপনার কাটান কিভাবে বলেন? How do you spend your morning time? আপনি সময়টা, সকালের সময়টা কিভাবে কাটান? আল্লাহ রাসূলের পড়তেন কেন? কারণ তখন নির্জন, আল্লাহর সাথে একাকী সময় কাটানোর এর চেয়ে উত্তম সময় খুব, এর চেয়ে উত্তম আপনি যখন অন্যরা যখন নিভৃতে নির্জনে তার একাকী একান্ত প্রিয়দের সাথে সময় কাটায়, তখন একদল মানুষ আছে তাদের সবচেয়ে প্রিয়তমের সাথে তারা তাদের সময় কাটায়। সেই লোকেরা হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বন্ধু, আউলিয়া আল্লাহ। তারা হলো আউলিয়া আল্লাহ, তারা আল্লাহর বন্ধু সত্যিকার অর্থে। নির্জনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর ইবাদত করতেন, আল্লাহর কাছে বলতেন, আল্লাহর কিতাব তেলাওয়াত করতেন, ফজরের সালাত আদায় করতেন। তখন মানুষ এই সময়টা আপনি এত নিরিবিলি, তখন কোনো কোলাহল নাই, তখন কোনো কিছু আপনাকে তখনও কোনো কিছু ট্রাফিক জ্যাম নাই রাস্তায়, তখন বিভিন্ন জায়গায় গাড়ির হর্ন গুলো আপনাকে ডিস্টার্ব করে না, অথবা তখনও কেউ কোলাহল ইত্যাদি আপনাকে বা সাউন্ড আপনাকে ডিস্টার্ব করে না। এমনকি সোশ্যাল মিডিয়াতে তখন কেউ নাই, কারণ তখন কেবলমাত্র জেগে থাকে তারাই যারা জান্নাতি। এই সময়টা জেগে থাকে তারাই যারা জান্নাতি, আর এই সময়টা ঘুমিয়ে থাকে তারাই যারা জান্নাতের গন্ধ পাবে না। ফজরের সময় ঘুমিয়ে আছে, ও জান্নাতের কাছেও যাবে, কারণ এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে ওয়াবিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন। ভোরবেলা এই সাহারির সময়, এই সময়টা একদল লোক তারা এতটা এলিট, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাওফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এদের বিছানাগুলো থেকে তাদের পিঠ আলাদা থাকে এই সময়। এই সময় তারা বিছানায় থাকে না, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যিকিরে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে তাদের সময়গুলো তারা কাটিয়ে দেয়। এবং এরাই সত্যি করতে রিয়েলি এই সকল লোকেরাই মূলত ঈমানের স্বাদ পায়। আমি এই আলোচনা একটু পরে আসতেছি সম্মানিত ভাইয়েরা এবং বোনেরা। সে কারণে আমাদেরকে বুঝতে হবে যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে আমাদের সম্পর্ক বাড়ানোর জন্য আমাদের আসলে করণীয় কি। আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে যিকির, এটা আমরা যেটা আলোচনা করতে হবে জিকির, জিকির মানে কি জানেন আপনি? জিকির মানে কেবল স্মরণই না। যেমন আপনি যে লোহার পাত দেখেন না, লোহার পাতের সবচেয়ে শক্তি এবং মোটা অংশটাকে আরবিতে বলা হয় যাক্কার। আরবিতে পুরুষদেরকে কি বলা হয়? যাকার। লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। যাকার বলা হয় পুরুষদেরকে। পুরুষরা কি নারীদের চেয়ে দুর্বল নাকি শক্তিশালী? পুরুষদের শরীর নারীদের তুলনায় শক্ত থাকে না নরম থাকে? শক্ত থাকে পুরুষের শরীর। এই কারণে পুরুষের নাম হলো যাকার। আপনি যদি আল্লাহ জিকির করেন, আল্লাহ তাআলা আপনাকে যাকারে রূপান্তরিত করবেন পুরুষই। আদারওয়াইজ আপনি হাফ লেডি থাকবেন, আচরণে, কথাবার্তায়, চলচলনে, চিন্তা চেতনায় হাফ লেডি অথবা ফুল লেডি, ইনাস অথবা খুনাস। ইনাস বুঝেন তো, নারী, অথবা খুনাস, হাফ পুরুষ হাফ নারী, এরকম হয়ে যাবে।